Hello guys, good morning everybody. শুভ সকালে শুভ মুহূর্তে আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন at the rate of Assam two thousand fifteen, এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি চলে যাচ্ছি একজন সিম চাষি ভাইয়ের কাছে। তো ভাই দেখছি সিম সিম উঠাচ্ছেন, তো আপনি সিম উঠাচ্ছেন, তো আপনি একজন সিম চাষি ভাই, তো আপনার নামটা বলবেন?
সাহিল মণ্ডল,
আপনার নাম হচ্ছে সাহিল মণ্ডল। আপনার বাড়ি কোথায়?
দলুইপুর পাশেই।
এই দলইপুর।
হ্যাঁ,
তো এটা দলিপুর কোন থানার অন্তর্গত?
হরিণঘাটা থানা,
হরিণঘাটা থানার অন্তর্গত দলইপুর। এটা ক নম্বর ওয়ার্ড?
সাত নম্বর ওয়ার্ড।
সাত নম্বর ওয়ার্ড। তো এটা হরিণঘাটা থানার অন্তর্গত, হরিণঘাটা পৌরসভার অন্তর্গত সাত নম্বর ওয়ার্ডের দলিপুরের একজন চাষি ভাই। তো উনি সিম চাষ করেছেন, তো উনি সিম সিম তুলছেন। আমি চলে এসেছি ওনার খেতে। তো এই জমিটা কতটুকু আপনার?
ওই দশ কাঠা মতো,
দশ কাঠা জমি আপনার। এই দশ কাঠা জমি চাষ করতে আপনার এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
আট সাত আট হাজার,
সাত থেকে আট হাজার টাকা আপনার জমিতে খরচ হয়েছে। এ পর্যন্ত কত টাকা বেচা কেনা করেছেন?
ওই দশ বারো এরকম কিছু
দশ থেকে বারো হাজার টাকা বেচা কেনা হয়েছে, মানে কিছুটা অন্তত লাভ হয়েছে।
কিছুটা।
তো এখন বাজার রেট কি যাচ্ছে?
এখন বাজার রেট খুবই কম, পাঁচ টাকা ছ টাকা কিলো যাচ্ছে পাইকারি রেট।
আচ্ছা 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 এখন বাজার রেটটা খুবই কম। যখন প্রথম আপনি সিম বিক্রি করেছেন তখন কত টাকা কিলো ছিল?
তখন তোমার ওই দুশো টাকা কিলো, একশো আশি টাকা কিলো বিক্রি করেছি।
এরকম বিক্রি করেছো?
এর জন্য কিছু টাকা হয়েছে, না হলে আর হতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এই ক্ষেত্রে সিম একশো দেড়শো টাকা কিলো বিক্রি হয়েছে, এখন সেই সিম পাঁচ টাকায় নেমে গেছে।
হয়েছে, পাঁচ টাকা নেমে গেছে।
তাহলে গাইস আপনারা দেখছেন শুনছেন চাষি ভাইয়ের মূল্যবান বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। যে সিম বাজারে একশো দেড়শো টাকা কিলো বিক্রি হয়েছে সেই সিম উনিই বিক্রি করে এসছেন, এখন সেই সিম উনিই বিক্রি করছেন আবার পাঁচ টাকা কিলো। তো শুনতে খারাপ লাগে। তো চাষি ভাই প্রথম দিকে যা সিম বিক্রি করেছেন তাতে কিছুটা হলেও লাভ হয়েছে। তো বর্তমানে এখন এই সিম আর কতদিন বিক্রি করতে পারবেন?
এই সিম আর বেশি দিন রাখবো না, পনেরো দিন মতো রাখবো।
মানে পনেরো দিন পরে এই জমি ভেঙে দেবেন, দিয়ে আবার অন্য চাষ করবেন, যেহেতু এই এখান থেকে আর লাভ আসছে না বেশি,
হ্যাঁ, অন্য চাষ করবো। না না না, খাটনি হিসাবে টাকা নেই।
মানে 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 মেডিসিন এবং সার প্রয়োগ করতে প্রচুর খরচ।
ওষুধ, হ্যাঁ, ওষুধ খরচাও খুবই বেশি।
আচ্ছা আচ্ছা। তো শুনলেন চাষি ভাইয়ের মূল্যবান বক্তব্য আপনাদের শোনালাম। তো এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আপনারা আমাদের YouTube channel at the rate of Arsun two thousand fifteen এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়া আমাদের ফেসবুক চ্যানেল আলতাব আলী মণ্ডল এই নামে আপনারা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন। Bye and take care.